Back to the next lesson. আমাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে P W crack one. এখানে ডেসক্রিপশানে যেটা বলেছে যে can you crack the password to get the flag, download the password checker here and you will need encrypted flag in the same directory. আচ্ছা, তার মানে এখানে যেটা বোঝাচ্ছে, এখানে একটা পাসওয়ার্ড চেকার একটা এক্সিকিউটেবল ফাইল আছে যেটা এই লিঙ্কের মধ্যে আমি পাবো। আর বলতেছে যে এখানে একটা এনক্রিপ্টেড ফ্ল্যাগ আছে, সেই ফ্ল্যাগটাকেই অ্যাকচুয়ালি এই এক্সিকিউটেবলের মাধ্যমে কিছু একটা করে আমাকে পাসওয়ার্ডটা বের করতে হবে। So back to the terminal, I just clear everything from the terminal. Okay, এখন আমি যদি এক্সিকিউটেবলটা ডাউনলোড করি, জাস্ট সেম ড্রিল, আমি জাস্ট দুইটা ফাইলকে ডাউনলোড করে নিয়েছি। নেক্সট আমার কাজ হচ্ছে আমি যদি এলএস করি, দেন আমি দেখতেছি হ্যাঁ আমার এখানে একটা level one dot flag dot T X T dot encoded এরকম একটা কিছু লেখা আছে, আর একটা হচ্ছে লেভেল ওয়ান ডট পাই, এটা একটা একটা পাইথন ফাইল অবভিয়াসলি। সো আমি যদি এই ফাইলটা একটু দেখা ট্রাই করি যে এটার ভিতরে কি আছে। Okay, this is something which is not readable, right? আচ্ছা, আর আমি যদি একটু দেখি লেভেল ওয়ান ডট পাই এটার ভিতরে অ্যাকচুয়ালি কী আছে, দেন আমি যদি ক্যাট করি, দেন আমি দেখতেছি ওকে এটার ভিতরে কিছু পাইথন কোড দেওয়া আছে। অ্যান্ড কোডটাতে কি বলতেছে, প্রথমে হচ্ছে এখানে একটা এভাবে অ্যাকচুয়ালি আমরা কোড রিড করা শিখবো, অ্যান্ড কোডের ভিতরে কোথায় কি কি হচ্ছে এগুলো একটু বুঝে বুঝে দেন আমরা এখান থেকে কিছু একটা ভালনারেবিলিটি বের করব, বা এখান থেকে একটা সলিউশন বের করব, বা কিছু একটা বের করব যেটা হচ্ছে আমাকে হেল্প করতেছে। এই ইন this case এটা আমাকে একটা ফ্ল্যাগ দিবে, আর যখন আমি রিয়েল কোনো সফটওয়্যার বা রিয়েল কোনো কোড টেস্ট করবো তখন সে আমাকে কোনো একটা ভালনারেবিলিটি এক্সপোজ করে দিবে, তখন আমি বুঝতে পারবো যে হ্যাঁ এই সফটওয়্যারের মধ্যে এই ভুলটা আছে। সো সেটা আমি তখন আমার ভেন্ডরকে সাজেস্ট করবো, দেন তারা সেটাকে ফিক্স করবে। It is actually in the sense of the real sense of ethical hacking actually. Okay, তো এই পাইথন কোডটার ভিতরে যেটা আমি দেখতে পাচ্ছি যে প্রথমে এখানে একটা ফাংশন ডিফাইন করেছে এবং এই ফাংশনের মধ্যে কিছু কাজ হয়েছে। অ্যান্ড এখানে যেটা হয়েছে নর্মালি সেটা হচ্ছে এসটিআর এক্সর নামে একটা ফাংশন, সে একটা সিক্রেট নিয়েছে অ্যান্ড একটা কি নিয়েছে, অ্যান্ড ওই দুই ফাই এই দুইটাকে ইয়ে করে সে একটা একটা ফাইলকে ডিকোড করেছে। আচ্ছা, এক্সর এনকোডিং, এক্সর ডিকোডিং এই জিনিসটা আমরা আমাদের পরের একটা লেসনে ইন ডিটেলস দেখাবো। ওকে, তো এইটার কাজ হচ্ছে জাস্ট এই ফাংশনটার কাজ হচ্ছে সে জাস্ট কোনো একটা টেক্সটকে নিয়ে সেটাকে এক্সর ডিকোড করতেছে। ওকে, এটা আমি এখন পরে আসি এই পার্টটাতে। এরপরে যেটা করেছে flag encoded equal open. Okay, open করেছে কোনটা, এই যে এই ফাইলটা সে ওপেন করেছে, তার মানে এনকোডেড ফাইলটাকে ওপেন করেছে, করে এটাকে রিড করেছে। ওকে, রিড করার পরে সে এই ভ্যারিয়েবলের মধ্যে রেখে দিয়েছে ফ্ল্যাগ এনকোডেড। ওকে, নেক্সট আমরা এখানে দেখতেছি আরেকটা ফাংশন আছে, সেই ফাংশনে কিছু একটা আছে, অ্যান্ড then সেই এই ফাংশনটাকে এখানে কল করা হয়েছে বা এই ফাংশনটাকে এক্সিকিউট করা হয়েছে।
ওকে, এই ফাংশনের ভিতর কি আছে এটা যদি আমরা একটু চেক করে দেখি, সেটা হচ্ছে user P W equal input, please enter correct password for flag. আচ্ছা, তার মানে ওকে এই এক্সিকিউটেবলটা রান করলে কি হবে, প্রথমে এই ফাংশনটা রান হবে, দেন এই ফাংশনটা রান হলে সে কি করবে, আমার কাছে বলবে যে একটা পাসওয়ার্ড দাও। Then if user P W equal six nine one D, this is the password man. এটা আমাকে বলতেছে যে যদি ইউজার যদি এই জিনিসটা input দিয়ে থাকে তাহলে ওর পাসওয়ার্ড ঠিক, তার মানে তখন তুমি তাকে এটা করে welcome বলবা, তারপরে ডিক্রি ডিক্রিপশনে যে কী করবা, এই যে এক্স এই ফাংশনটাকে কল করবা। সো এই ফাংশনটা আমি যেটা বললাম, এই ফাংশনের অ্যাকচুয়াল কাজ হচ্ছে জাস্ট ডিক্রিপ্ট করা। সো এই ফাংশনটা কল করে সে ওখানে বলবে যে এটা হলো এনকোডেড পার্টটা, আর এটা হচ্ছে এই যে পাসওয়ার্ড যেটা দিয়েছে সেটা হলো এই পাসওয়ার্ড, সেটা যদি এটা হয় তাহলে ঠিক হবে, দেন এখানে আসবে অ্যাকচুয়ালি। সো মানে কোডটা এখানে আসবে। আর যদি এটা ভুল হয়, যদি ইউজার যদি ওই পাসওয়ার্ডটা এই এটা সমান এই সিক্স নাইন ওয়ান ডি না হয়, দেন সে ডিরেক্টলি এখানে চলে এসে এটাকে প্রিন্ট করে দেবে। আর যদি ঠিক হয় তাহলে সে এখানে আসবে, আসার পরে এখানে আসবে, এসে এটাকে ডিক্রিপ্ট করবে। অ্যাকচুয়ালি সে এখান থেকে আবার এই ফাংশনে চলে যাবে ব্যাক করে, then he will print the decrypted function, মানে পার্টটা আর কি। সেখানে অবভিয়াসলি হয়তো বা ফ্ল্যাগটা আছে। তো অ্যাকচুয়ালি বিগিনিং স্টেজে এই ধরনের কোড রিড করাটা আসলে একটু ডিফিকাল্ট মনে হয় আমার কাছে। অনেক সময় মনে হয়েছে আমি যখন শেখা ট্রাই করেছি তখন, এখনও শিখি আমি, বাট স্টিল আমি একটু ট্রাই করে জিনিসটাকে একটু সহজে বোঝার চেষ্টা করেছি। So I am trying to make you understand the thing much more easily. Okay, so এই কোডটার মধ্যে এটা হচ্ছে লেভেল ওয়ান ডট পাই, এটা হচ্ছে একটা পাইথন কোড। ওকে, এই কোডটার ভিতরে কী আছে সেটা আমি এখানে জাস্ট দেখিয়েছি। আচ্ছা, এই কোডের ভিতরে প্রথমে কি আছে, এখানে একটা ফাংশন আছে। সো এটা হচ্ছে একটা ফাংশন, অ্যান্ড এই ফাংশনটার কাজ হচ্ছে সে জাস্ট একটা জিনিসকে ডিক্রিপ্ট করে দেয়। এক্সর ডিক্রিপ্ট কি, ডিক্রিপ্ট কীভাবে করতেছে এগুলো আমরা পরে শিখবো। জাস্ট এটা ধরে নাও যে এই ফাংশনটা রান করলে সে কোনো একটা কিছু ডিক্রিপ্ট করে দেয়। ওকে, এরপরে ফ্ল্যাগ এনকোড নামে একটা আমরা ভ্যারিয়েবল ক্রিয়েট করেছি। সেই ভ্যারিয়েবলের মধ্যে কি করেছি, ওই এনকোডের যে টেক্সটটা ছিল সেটাকে আমি জাস্ট রিড করেছি। ওকে, ফাইন। এরপরে কি আরেকটা ফাংশন আছে, এটা হচ্ছে আরেকটা ফাংশন এইটুকু। ওকে, সো এই ফাংশনের মধ্যে কি হয়েছে, এই ফাংশনটা যখন রান হয় তখন সে প্রথম ইউজারের কাছে একটা input চায়। ওকে, সেই ইউজারের কাছে এরকম একটা input চায় আর কি, বলে যে এই input এখানে এটা লেখা থাকে যে please enter correct password for flag লেখা থাকে। তখন ইউজার এখানে কিছু একটা input দেয়, ধরা যাক ওয়ান টু থ্রি ফোর এরকম একটা input সেই ইউজারটা দিল।
এরপরে সে কী করে, if user password, এই যে ইউজার input টা এই ভ্যারিয়েবলে সেভ হয়, দেন এই ফাংশনের ভিতরে এটা চেক করা হয় যে আচ্ছা এই ভ্যারিয়েবল যেটা আছে এইটা equal to six nine one D এটা কি না। যদি ট্রু হয় দেন এই কাজটুকু করবে, আর যদি ট্রু না হয় দেন এখানে চলে আসবে। তো আমি যদি একটু ধরে নিই যে এটা ধরা যাক ইউজার হচ্ছে ইন পাসওয়ার্ড যেটা দিয়েছে সে দিয়েছে হচ্ছে ওয়ান টু থ্রি, এটা দিয়েছে। তাহলে কি হবে, এখানে আসার পরে দেখবে ইউজার পাসওয়ার্ড ইউজার পিডাব্লিউ যেটা সেটা ওয়ান টু থ্রি না, ওয়ান টু থ্রি ফোর না, সো সে এইটুকু আর এইটুকু আর রান করবে না, না করে সে কই চলে আসবে, এখানে চলে আসবে। অ্যান্ড কি প্রিন্ট করবে, that password is incorrect, just আমাকে এই জিনিসটা সে দেখিয়ে দিবে। আচ্ছা, আরেকটা কেস কী হতে পারে, সেটা হচ্ছে ইউজার যদি কারেক্ট পাসওয়ার্ড টাইপ করতে পারে, এই যে six nine one D user যদি এই পাসওয়ার্ডটা দেয়, ইন that case কী হবে এটা আমরা একটু দেখি। ইন that case এই ফাংশনে আসার পরে ইউজার এখানে input, ইউজারের কাছে input চাবে, input টা দিবে, দেওয়ার পরে দেখবে হ্যাঁ ইউজার পাসওয়ার্ড ইকুয়াল এটা, ওকে মিলে গেছে, তার মানে সে এখন এখানে চলে আসবে। আসার পরে এখানে বলবে welcome back your flag এটা, ওকে। এরপরে ডিক্রিপশানে যাবে, ডিক্রিপশান ইকুয়াল টু এখানে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করতেছে, সে এখানে কি করতেছে এসটিআর এক্স ওয়ান নামে একটা ফাংশন সে এখানে কল করতেছে, এই যে এই ফাংশনটা, এই পার্টটুকু, এই ফাংশনটা অ্যাকচুয়ালি কি, এই যে এই ফাংশনটাই হচ্ছে সেই ফাংশন। এই ফাংশনের কাজ হচ্ছে কোনো কিছুকে ডিক্রিপ্ট করা। সে এখানে কি করতেছে, সে জাস্ট এই যে ফ্ল্যাগ ইএনসি এই পার্ট, এই জিনিসটাকে সে এখানে দিচ্ছে, অ্যান্ড হচ্ছে ইউজ যে পাসওয়ার্ড যে ইউজার এন্টার করেছে সেই পাসওয়ার্ডটা এখানে দিচ্ছে, এই দুটাকে নিয়ে সে কি করতেছে এই ফাংশনে চলে আসতেছে, এসে ওই ফাংশনটা ইয়ে করে ডিক্রিপ্ট করে একটা টেক্সট পাচ্ছে এবং ওই টেক্সটটাকে এই ডিক্রিপশন এই ভ্যারিয়েবলের মধ্যে রাখতেছে, দেন ওই জিনিসটা জাস্ট প্রিন্ট করে আমাকে রেজাল্টটা দেখায় দিচ্ছে। This is the main thing actually. আচ্ছা, তো এটা হচ্ছে কোডটা রিড করলাম। এখন এই কোডের ফ্লোটা কীরকম অ্যাকচুয়ালি, মানে এই কোডটা অ্যাকচুয়ালি কিসের পর কী রান হচ্ছে, রাইট, এই জিনিসটা যদি আমি একটু দেখতে চাই দেন আমি এইভাবে দেখাবো। আমি একটু ওকে let's come back. ধরা যাক, আচ্ছা আমরা একটু প্র্যাকটিক্যালি দেখা ট্রাই করি। ওকে, সেটা হচ্ছে আমরা যদি ডট স্ল্যাশ নো, আমাদের এখানে কি আছে, এখানে একটা পাইথন ফাইল আছে, right? So Python three level one dot py, এই ফাইলে যদি আমি রান করি দেন আমাকে কি বলতেছে, এখানে আমাকে বলতেছে যে একটা password দাও, কারেক্ট password দিতে পারলে তোমাকে আমি ফ্ল্যাগ দেবো, এটা সে বলতেছে। তো এখন আমি যদি এই জিনিসটা জাস্ট এই কোডের ফ্লোতে দেখি, আমি যখন ওই এক্সিকিউটেবলটা রান করেছি, এটা হচ্ছে এক্সিকিউটেবলের কোড, রাইট? এই পাইথন যে কোডটা ছিল সেটার পুরো কোডটা হচ্ছে এইটা, এই পুরাটা হচ্ছে সেই কোড। আমি যখন এটা রান করেছি তখন এখানে কি হয়েছে, এখানে একটা ফাংশন ডিফাইন করা আছে, ফাংশনকে ডিফাইন করা হয়েছে কিন্তু এটাকে কিন্তু কল করা হয়নি, তার মানে এটা এখন এক্সিকিউট হয় নাই। আবার এটা জাস্ট হচ্ছে একটা ইয়ে ভ্যারিয়েবল, এটা সেটা জাস্ট ইনিশিয়েট হয়েছে, সে কিন্তু আর কিচ্ছু করে নাই। এরপর এখানে একটা ফাংশন ডিফাইন করা আছে, এটাকে এখনও কিন্তু কল করা হয় নাই, বাট এখানে এসে কি হয়েছে, ওই ফাংশনটাকে কল করা হয়েছে। কোন ফাংশনকে কল করা হয়েছে? এই ফাংশনকে কল করা হয়েছে। আচ্ছা, এবার সে কি হবে, এই ফাংশনটা রান হবে। এটা হলো প্রথম প্রথম ধাপে এই এই কাজটা হবে, এক নাম্বার। এখানে আসার পরে এরপর সে বলবে আচ্ছা ঠিক আছে, ও সরি, এক নম্বরে এইটা হচ্ছে, এই এই কাজটা হবে, দুই নম্বরে এসে এইটা হবে। কারণ এখানে কি বলছে, ফাংশন কল করতে, দেন সে এই ফাংশনটা খুঁজে বের করবে, হ্যাঁ বলবে যে এখানে এই ফাংশনটা আছে, সো এরপরে সে এই ফাংশনটাকে রান করবে। আচ্ছা, তো এই ফাংশনটা রান করার সময় সে কি করবে, সে প্রথমে এই ইউজার পিডাব্লিউ নামে একটা ভেরিয়েবল ক্রিয়েট করবে অ্যান্ড বলবে যে এখানে পাসওয়ার্ড দাও, তুমি যা পাসওয়ার্ড দিবা সেটা ইউজার পিডাব্লিউতে আমি সেভ করবো। তো এরপরে ইউজার হচ্ছে এখানে ওয়ান টু থ্রি ফোর বা কিছু একটা পাসওয়ার্ড দিবে, রাইট? পাসওয়ার্ড দেওয়ার পরে কি হবে, সে এখানে চেক করবে ইফ এই এই ইউজার যে পাসওয়ার্ডটা দিল সেটা equal to six nine one D কি না। যদি ভুল হয় তাহলে কি হবে, তাহলে সে ডিরেক্টলি এখানে চলে আসবে অ্যান্ড সে দেখাই দিবে যে that the password is incorrect, and এখানেই আমার এই ফাংশনের ইয়েটা শেষ, যদি আমি ভুল করি আর কি, এন্ড ফিনিশড। আমরা এটা একটু দেখি, এই যে আমি রান করেছি, দেন আমাকে আমার কাছে এখানে ওই ফাংশনটা কল হয়েছে অ্যান্ড সে আমার কাছে পাসওয়ার্ড চাচ্ছে। আমি যদি এখানে just one two three four দিই, দেন এখানে এটা আমাকে বলতেছে যে your password is incorrect and comma, এই ইয়েটা কিন্তু শেষ, মানে গেম ওভার আর কি, ঠিক আছে? মানে এক্সিকিউটেবলটা আর কিচ্ছু রান করতেছে না, সে জাস্ট বললো ইনকারেক্ট অ্যান্ড সে ক্লোজ হয়ে গেল, রাইট? আচ্ছা, এখন আরেকটা সিনারিও কী হইতে পারে, আরেকটা সিনারিও হইতে পারে আমি যদি এখানে কারেক্ট পাসওয়ার্ড দিই তাহলে কি হবে। ওকে, কারেক্ট পাসওয়ার্ডটা যদি আমি দিতে পারি সেমভাবে পরবর্তী যেই ধাপটা তখন কিন্তু আর এখানে শেষ হবে না। তখন কী হবে, প্রথমে শুরু থেকে কোড মানে এক্সিকিউট হওয়া শুরু করবে, যেহেতু এখানে জাস্ট ফাংশনটা ডিফাইন করা আছে সো কিছুই রান হবে না। এরপর এখানে এসে এই কাজটা হবে, সো এটা এক নম্বরে হবে। আচ্ছা, এটা আমরা একটু অন্য কালার দিয়ে ইয়ে করি, এটা প্রথমে এই কাজটা হবে, এরপরে সে আবার নিচে আসবে, এসে দেখবে এখানে একটা ফাংশন ডিফাইন করা আছে, সো কোনো কাজ নাই। এরপরে তিন দুই নম্বরে সে এখানে আসবে, আসার পরে সে দেখবে আচ্ছা এখানে আমাকে বলছে লেভেল ওয়ান পিডাব্লিউ চেক এই ফাংশনটা রান করতে, দেন সে খুঁজে বের করবে এই ফাংশনটা কই আছে। সো আবার সে দেখবে, দেখতে দেখতে দেখবে যে হ্যাঁ এইখানে এই ফাংশনটা আছে, সো তখন সে এটা রান করবে। আচ্ছা, এটা রান করতে গিয়ে তখন সে কি দেখ, প্রথমেই বলবে ইউজার পিডাব্লিউ ইকুয়াল, সে বলবে যে ভাই তুমি আমাকে একটা input দাও, আগের মতোই সেম। তো এবার কী হবে, ইউজার তাকে একটা input দিবে। এখন ইউজার যদি তাকে কারেক্ট ইনপুটটা দেয় তখন সে কী হবে, সে চেক করবে আচ্ছা ইউজার যে input দিয়েছে সেটা কি সিক্স নাইন ওয়ান ডি কিনা। যদি সিক্স নাইন ওয়ান ডি হয়ে থাকে তাহলে সে কি করবে, তখন সে এইখানে চলে আসবে। এখানে এসে সে কি করবে, এই যে এখানে হচ্ছে চার নাম্বার স্টেপ, চার নাম্বার স্টেপে এইখানে আসবে। এসে সে এটা প্রিন্ট করবে যে welcome দিবে, দেন ডিক্রিপশন নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করবে, করে সে এসটিআর এক্সর নামে একটা ফাংশনকে কল করতেছে এইখানে। এই ফাংশনটা কোনটা, এই ফাংশনটা হচ্ছে এই যে আমার উপরে যে ফাংশন ছিল এইটা। তখন কি হবে, এইখান থেকে এই কোডটা কোথায় চলে আসবে, এখানে এই ফাংশনটা কল করা মাত্রই এইখানে চলে আসবে, এই পাঁচ নাম্বার হবে এইখানে। ওকে, দেন এখানে এসে এই ফাংশনটা কল করবে, দেন এই ফাংশনের ভিতরে ঢুকে সে আরও অনেকগুলো কাজ করবে, এগুলো আমরা পরে দেখব। করার পরে সে একটা ডিক্রিপ্টেড একটা ভ্যালু পাবে। ওই ফাংশনের কাজই হচ্ছে সে কিছু একটাকে ডিক্রিপ্ট করে দেয় আর কি। সো ডিক্রিপ্ট করলে আমি একটা ভ্যালু পাবো এবং সে সেটাই আমাকে রিটার্ন হিসেবে দিয়ে দিবে। And I will just get the printed value of that decrypted flag actually. So এটাই হচ্ছে অ্যাকচুয়ালি এই কোডের পুরো ফ্লোটা। আমি জাস্ট একটু এক্সপ্লেন করার ট্রাই করলাম because অনেক সময় এটা অনেক ডিফিকাল্ট মনে হয়, একটু বুঝতে ডিফিকাল্ট হয়, বাট I believe এখন এটাকে বুঝতে অনেকটা সহজ হবে, I hope so. So <clears throat> আচ্ছা, এখন এই মানে মেইন চ্যালেঞ্জের পার্টটাতে আসি। অ্যাকচুয়ালি আসলে এই চ্যালেঞ্জে যেটা শিখাইছে সেটাই এখনও দেখাইতে পারি নাই। ওকে, এই চ্যালেঞ্জ, আচ্ছা এই যে আমি কোড পড়া শিখলাম, তারপরে কোড কোনটার পর কোনটা যাচ্ছে, এই জিনিসগুলো এখন শিখলাম না। শেখার পরে এখন যদি আমি দেখি আচ্ছা এই কোডের ভিতরে কি ভুল আছে, দেখো তো কোডের ভিতরে ভুল হচ্ছে, কোডের ভিতরে একদম প্লেইন টেক্সটে একটা পাসওয়ার্ডকে দিয়ে রাখছে অ্যান্ড বলতেছে যে যদি ইউজার পাসওয়ার্ড ইকুয়াল এটা হয় তাহলে তাকে আমি ফ্ল্যাগ দিব। তার মানে কি, এই কোডের ভালনারেবিলিটি হচ্ছে এই কোডের ভিতরে হার্ড কোডেড একটা পাসওয়ার্ড একদম দিয়েই দেওয়া আছে। পাসওয়ার্ড চেকিংয়ের ক্ষেত্রে সে ডিরেক্টলি একদম প্লেইন টেক্সট পাসওয়ার্ডকে এখানে কম্পেয়ার করে টেস্ট করতেছে যে পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা। বাট এখানে থাকার কথা হচ্ছে হয়তো হ্যাশ থাকার, হ্যাশে কনভার্ট করার কথা বা কোনো একটা ডেটাবেজের সাথে সেটাকে চেক করার কথা, বাট এখানে একদম প্লেইন টেক্সটে পাসওয়ার্ডটা দেওয়া আছে, তার মানে এটাই হচ্ছে আমার পাসওয়ার্ড। আমি যদি এই পাসওয়ার্ড দিই তাহলে এটাই আমার কারেক্ট পাসওয়ার্ড হবে। তো এইভাবে অ্যাকচুয়ালি আমি কারেক্ট পাসওয়ার্ডটা বুঝতে পারবো। আচ্ছা ঠিক আছে, দেন আমি যদি আচ্ছা আমি আবার একটু রান করি L Python three level one dot py, then আমি যদি এখানে আমার কারেক্ট পাসওয়ার্ডটা দিই then he just gives me the flag. So এটাই হলো সলিউশন। তো এখানে মেইন লার্নিংটা হচ্ছে পাইথন কোড কীভাবে রান হচ্ছে সেটাকে আমি বুঝলাম এখান থেকে, অ্যান্ড আমি এখানে দেখলাম যে এই কোডের ভিতরে হার্ড কোডেড পাসওয়ার্ড দেওয়া আছে, সেই পাসওয়ার্ডটাই যদি আমি ইউজ করি তাহলে সে আমাকে একটা আউটপুট দিচ্ছে আর কি, ফ্ল্যাগ আমাকে দিয়ে দিচ্ছে। So this is this is the part of the lesson actually. So I hope you enjoyed the lesson. Will see you in the next lesson.